দুই হাজার বিশ সালকে আমরা অনেকে ভুলে গিয়েছি। দুই হাজার বিশ সালটা আসলে মানুষকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছেন। আমি একটু বেশিই শিখেছি। আমার আশেপাশে এমন কতগুলো সম্পর্ক আছে যেগুলা আমার সাথে বিনা স্বার্থে সম্পর্ক করে, কোনো ধরনের স্বার্থ, কোনো ধরনের চাহিদা ছাড়াই আমার সাথে আছে দীর্ঘ দশ বারো পনেরো বছর ধরে। তাদের কথা আমি আসলে জিন্দিগিতেও ভুলতে পারবো না, এমন এক সম্পর্ক। আসসালামু আলাইকুম, আমি কোহিনুর মন, চানগাঁও আবাসিক, চট্টগ্রাম থেকে। দূরে কাছে সবাইকে স্বাগত জানিয়ে our activity and blog channel থেকে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। আমার একটা বাজে অভ্যেস আছে, জানেন তো সেটা কি বলছি? ফেসবুকে একটা ভিডিওতে আমি দেখেছিলাম, একটা আপু বলছিল, আমার সন্তান যার চোখের মণি তারা সবাই আমার চোখের মণি। ওনার কথাটা আমার এত সুন্দরভাবে মনে ধরেছে যে ওই কথাটা আমি রিপিট না করে পারলাম না। আমার ক্ষেত্রেও তাই, আমি এবং আমার আশেপাশে যে সম্পর্কগুলো আছে সবগুলাই কিন্তু আমরা সেম। আমাদের বাচ্চা কাচ্চা যার চোখের মণি তারা সবাই আমাদের চোখের মণি। যাই হোক প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন আমি টেরি বাজার চলে আসছি মামুনের বিয়ে শপিং করব বলে। ও গতকালকে আসছে, আজকে চিন্তা করলাম কিছুটা করে যাই, কারণ একা মানুষ, আমাকে সব কিছু করতে হচ্ছে। এখানে এখান থেকে করে আবার ওখানে গিয়ে করতে হবে। বিয়ের ভিডিও অনেকে দেখেছেন, বড় ভিডিও কিন্তু আমি এখনও দিতে পারি নাই। আমার মোবাইলে টুকটাক যে ভিডিওগুলো করা ছিল সেগুলো আপনাদের সাথে আস্তে আস্তে করে শেয়ার করে নিচ্ছি। এই ভিডিওটা রয়ে গিয়েছিল, আমি ভুলে গেছিলাম, এটা আগেই আপলোড করার কথা ছিল। আর যখন আমি খুঁজে পাই নাই সেজন্য সম্ভব হয় নাই ওই সময়। আর এখন যেহেতু চোখের সামনে পড়ে গেছে, চিন্তা করলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিই। আমরা চলে আসছি টেরি বাজারের মাসুম ক্লথ স্টোরে। ওনাদের কাছে একদম সম্পূর্ণ পাইকারিতে কেনাকাটা করতে পারি, অনেক ভালো লাগে। মনেরকো থেকেও বাজার করি, বউ বাজার থেকেও করি, বড় বাজার থেকেও করি, বৈঠক বাজার থেকেও করি, কিন্তু সব কিছুর থেকে আমার রিজনেবল প্রাইস মনে হয় একমাত্র মাসুম ক্লথ স্টোরে। এখানে কেনাকাটা করে অনেক শান্তি পাওয়া যায়। এরপরে চলে আসলাম জুয়েলারি কেনার জন্য। অনেকগুলো জুয়েলারি কেনা হয়ে গিয়েছে। এখন আমরা বিয়ের শাড়ির সাথে যে গয়নাটা পরা হবে ওইটাই চুজ করছিলাম। আর টুকটাক যে শপিংগুলো থাকে, কসমেটিক্স, এগুলা করা হয়ে গিয়েছে। এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারছিলাম না কোনটা নিব। শেষমেশ একটা পছন্দ হয়েছে, ওটাই নিয়ে নিচ্ছি। তারপর একটা পার্স ব্যাগ আর চুড়ি, সবগুলা মিলিয়ে আমরা এখান থেকে নিয়ে নিলাম। আগদে যেহেতু অনেকগুলা বাজার দেওয়া হয়েছিল, তখন শাড়ি দেওয়া হয়েছিল, গাউন দেওয়া হয়েছিল, থ্রি পিস দেওয়া হয়েছিল, তো তাই আর বিশেষ শাড়ি কিনি নাই। শাড়ি কিনা হয়েছে তিনটা।
আমার ইচ্ছে ছিল আরও কেনার, কিন্তু মা বলেছে যেহেতু বউ চাকরিজীবী সেজন্য শাড়ির থেকে থ্রি পিসটাই বেশি তার কাজে আসবে, সেজন্য থ্রি পিস নিলাম চারটা আর শাড়ি নিয়েছি তিনটা। সাথে মিলিয়ে যা কসমেটিক দরকার হয় যেগুলো দেওয়া প্রয়োজন। বিয়ের সময় যে বাজারগুলো করা হয় লিস্ট অনুযায়ী সব বাজার করে বাসায় চলে আসছি। বাসায় আসার পরে আমি যখন ব্লাউজ পিসগুলো কেটে নিচ্ছিলাম, কারণ আমাকে সব কিছু ঠিকঠাক করে দিতে হচ্ছিল, দেখলাম যে শাড়ির আসলার দিক দিয়ে সুতা বের হয়ে আছে বা খুলে যাওয়ার পসিবিলিটি আছে, তাই মেশিনে বসে এগুলো একটু সেলাই করে দিচ্ছিলাম। কারণ বাড়িতে নিয়ে গিয়ে ভাবি পারবে কি পারবে না, ভাবিরও মেশিন আছে, চাইলে উনিও করতে পারে। তো ওনাকে আর ভেজালে ফেললাম না, আমি নিজেই মামুনের সাথে কথা বলতে বলতে এগুলা করে নিচ্ছিলাম। এক এক করে সব বাজ করে গুছিয়ে তাকে দিব, কিছুক্ষণের মধ্যে মামুন বের হয়ে যাবে। এরপরে দুই তিন দিন পরে আমরা যাব। আমি যেহেতু বাচ্চাদের স্কুল খোলা, এখন সিটি চলছে, ও আমরিনের যেহেতু পরীক্ষা নাই, তো সেই জন্য ওর সিটিএমটি এবং অ্যাসাইনমেন্টগুলোকে কিন্তু পরীক্ষা হিসেবে ধরা হচ্ছে, তাই আমি এত আগে যেতে পারছি না। এরপরে হচ্ছে অর্বিনা আব্বুকেও কিছু রান্নাবান্না করে দিতে হবে, কারণ রান্নাবান্না না করে দিলে বেচারা কোথায় খাবে। এখানে ওই যে বলছিলাম না, কিছু বিনা স্বার্থের সম্পর্ক আমার সাথে আছে, আমি রান্নাবান্না করে দিতে না পারলেও কিন্তু তারা দেখে নিবে। তারপরেও আমি বেশ খানিকটা রান্না করে যাচ্ছি। পাঁচ দিন থাকার ইচ্ছে নিয়ে যাচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা, দেখি কতদিন থাকতে পারি বা কতদিনই ফেরত আসতে পারি। তো এখানে আমি ঢেঁড়স ভাজি করে দিয়েছি, অর্পিনা আব্বুকে চিংড়ি শুটকি দিয়ে ছোট ছোট মলা মাছ রান্না করে দিয়েছি আলুকে ভাজির মতো করে। এরপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শসা রান্না করেছি একটু ঝুল করে, যেহেতু সব তরকারি আমি শুকনা শুকনা করতেছি, এটা একটু পাতলা করে রান্না করে দিলাম। এখানে মাছ দিয়ে কাঁকরোল রান্না করলাম, আলু দিয়ে মুরগি রান্না করলাম। গতকালকে বহদ্দারহাট থেকে ফ্রেশ বাজারগুলো করেছি, যেহেতু দু তিন দিনের জন্য রান্না করে দিয়ে যাব। এখানে শুকনা শুকনা করে ফুফা মাছ রান্না করলাম সামুদ্রিক, আর তেলাপিয়া মাছ রান্না করলাম। আজকের ভিডিও এ পর্যন্ত, শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ আবার হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।